এই হচ্ছে চীনা হাঁস, গরম গরম সার্ভ করে ধোঁয়া উঠতেছে। মাংসটা সলিড মাংস খুলে খুলে আসতেছে দেখেন।
সেই কালাই রুটি ভর্তা রয়েছে,
কালাই রুটি, সরিষা ভর্তা, এটা কি ভর্তা?
সরিষা ভর্তা, কালিজিরা ভর্তা, রসুন ভর্তা,
রসুন ভর্তা, আর হচ্ছে বেগুন ভর্তা। এই যে দেখেন, একটা বাইট দিয়ে দেখি কেমন লাগে। মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে আসছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আপনি হাঁসের মাংস আর কালাই রুটি আসছেন। বর্তমানে আছি ফরিদপুর জেলাতে। ফরিদপুর জেলার প্রসিদ্ধ সব ফুডগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এখন আছি আমরা ফরিদপুর রেল স্টেশনে। রেল স্টেশনে আসার কারণ হচ্ছে যে ফরিদপুর রেল স্টেশনের ঠিক সামনেই ফরিদপুর কালাই জোন নামে একটি দোকান আছে, যেখানে 12 মাসই কালাই রুটি এবং হাঁসের মাংস পাওয়া যায়। তো ঢাকাতে যেটা খুবই অ্যাভেলেবেল, কিন্তু ফরিদপুর জেলাতে এই একটা মাত্র দোকানেই কালাই রুটি এবং হাঁসের মাংস সবসময় রান্না করে থাকে। তো কালাই রুটি জোনের মালিক মোহাম্মদ ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিম শেখ।
নাসিম। নাসিম, এখানে ব্যবসা করতেছেন কত বছর ধরে?
আমি 2 বছর প্লাস।
আচ্ছা, আপনাদের এখানে 12 মাসই পাওয়া যায় কালাই রুটি?
হ্যাঁ, 12 মাস।
12 মাস। এটা
শুধু না, 12 মাস না, 11 মাস, রোজার মাস।
রোজার মাস বাদে এখানে আপনি 11 মাসই পাবেন। তো আপনার এখানে মেইন স্পেশাল আইটেম গুলো কি কি ভাই?
আমার বিশেষ করে সন্ধ্যার পর থেকে মাসকালের রুটি, হাঁসের মাংস আর ভর্তা।
এই কোনটার কেমন প্রাইস?
রুটি পার পিস 30 টাকা, ভর্তার সেট 20 টাকা। আর হাঁসের গোশ থাকে, হাঁস আবার বিভিন্ন রকমের, যেমন পাতি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস।
কি ধরনের? পাতি হাঁস, দেশি হাঁস?
এই যে যখন যেটা পাই, রেগুলার একটা পাই না, তাই দেশি হাঁস করলে 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মানে পাতি হাঁস যেটাকে বলে, যদি বলি যে চীনা হাঁস আজকে, তাহলে 200 টাকা প্রাইস প্লেটার।
আচ্ছা আচ্ছা।
আর ছোট পিস থাকে 4 থেকে 5 পিস থাকে।
কয় পিস মাংস থাকে? কালাই রুটিটা বেশিরভাগ সন্ধ্যার সময় আইটেম, 10টা পর্যন্ত।
মাগরিবের পর থেকে রাত 10টা পর্যন্ত।
মাগরিবের পর থেকে রাত 10টা পর্যন্ত ভাইয়ের দোকান আপনি কালাই রুটি পাবেন বছরে 11 মাস। এটা ফরিদপুর জেলার একটা ইউনিক, সব জায়গায় কিন্তু আপনি কালাই রুটি পাওয়া যায় না, ভাইয়ের কাছে সবসময় পাবেন।
আমি ফরিদপুরে প্রথম শুরু করছি, এখন পর্যন্ত চলতেছে, চলমান।
যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমাদেরকে একটু কালাই রুটি আর হাঁসের মাংস খাওয়া। মামুন ভাই আমাদেরকে খাবারগুলো ঘুরে ঘুরে দেখাবেন, কি কি আইটেম আছে আমরা একটু দেখি। মামুন ভাই আমাদেরকে দেখান তো আপনাদের স্পেশাল আইটেম কি?
আমাদের সন্ধ্যার পর যে স্পেশাল আইটেমটা থাকে সেগুলো হাঁসের মাংস কালাই রুটির সঙ্গে, চীনা হাঁস, রাজহাঁস থাকে, পাতি হাঁস থাকে।
এটা কি চীনা হাঁস? চীনা হাঁস না? আচ্ছা আচ্ছা। আর কি কি আছে স্পেশাল?
আপনার কাছে হলো গরুর মাংস, আছে গরুর লটপটি,
আচ্ছা আচ্ছা, গরুর লটপটি। আচ্ছা আচ্ছা।
স্পেশাল সেই কালাই রুটি ভর্তা রয়েছে।
কালাই রুটি, সরিষা ভর্তা, এটা কি ভর্তা?
সরিষা ভর্তাটা, কালিজিরা ভর্তাটা, রসুন ভর্তা।
রসুন ভর্তা, আর হচ্ছে বেগুন ভর্তা। কোনটা কত করে দাম?
এই সব মিলায় এক সেট 20 টাকা।
সব মিলায় 4 রকমের ভর্তা মাত্র 20 টাকা। প্রথমে আমি একটু ভর্তাটা ট্রাই করি, বেগুন ভর্তা দিয়ে কালাই রুটি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বেগুন ভর্তাটা সরিষার তেল দিয়ে করা তো এটা সেই লাগতেছে। ঢাকাতেও এই ধরনের টেস্ট পাওয়া যায়, ফরিদপুরে
আপনি তো ফরিদপুরের এই দোকান ছাড়া আর পাবেন না।
না। হ্যাঁ, এটা ঠিক, ফরিদপুরের কালাই জোন ছাড়া আপনি কালাই রুটি কোথাও পাবেন না ফরিদপুর শহরে। একমাত্র এই কালাই জোনে আসলে আপনি কালাই রুটি আর হাঁসের মাংস খাবেন। দেখি এখন একটু আজকের স্পেশাল হাঁসের মাংস দিয়ে দেখি। ওই দেখেন একদম লাল লাল ভুনা করা হাঁসের মাংস। একটু মাংস দিয়ে খেয়ে দেখি। তার মোট মাঠ এখানে মাংস দিছে হাড্ডি সহ 1 2 3 4 5, 5 পিস পাবেন। চীনা হাঁস পাইছি। চীনা হাঁস হচ্ছে এক বাটি হলো 200 টাকা, আর হলো পাতি হাঁস হচ্ছে 100 টাকা, আর রাজহাঁস যেটা সেটা 300 টাকা। ঠিক আছে, খেয়ে দেখি। মাংসটা সলিড মাংস, খুলে খুলে আস্তে আস্তে দেখেন। মিডিয়াম সাইজ। কিন্তু স্পেশালি যদি আপনি ফরিদপুরে আসেন ধরেন একদিনের ট্যুরে, তো সেক্ষেত্রে আমি বলবো এখানে একমাত্র এখানে পাবেন যে কালাই রুটি আপনি সব সময় পাবেন, 11 মাস পাবেন।
হ্যাঁ, এখানে আসতে হবে।
শুধুমাত্র রমজান মাসে ওনারা কালাই রুটির বেচা বিক্রি করে না। তা আপনি এখানে রমজান মাস বাদে অন্য যে কোনো সময় আসলে আপনি মানে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত আপনি পাবেন। আসলে খুব সেই লাগতেছে দেখে।
হ্যাঁ,
এই যে দেখেন একটা বাইট দিয়ে দেখি কেমন লাগে। মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে আসতে, খুলে খুলে আসতেছে।
তোমরা আসলে যত্ন সহকারে এই কারণে ওনাদের অনেক নাম ডাক। এই
আর পুরো রান্নাটাই হয় হচ্ছে মাটির চুলায়, তো মাটির চুলার যে একটা অ্যারোমা, এটা আসলে আপনি না খেলে বুঝতে পারবেন না।
হুম হুম
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আপনি হাঁসের মাংস আর কালাই রুটি আর কি চান, অসাধারণ। ঢাকার থেকে ফরিদপুর শহরে কিন্তু ব্যাপক শীত পড়ছে, যেমন কুয়াশা তেমন ঠান্ডা।
হুম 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 আমাদের
হাঁসের মাংস খেলে আপনার শরীরের টেম্পারেচার গরমই থাকবে সব। মাংসগুলো খুলে খুলে আসছে।
ভর্তাও দেখেন, ভর্তাও খুবই ফ্রেশ।
ভর্তা উঠে, ভর্তা উঠে। আপনি সরিষা ভর্তা তো এক্সিলেন্ট, কালিজিরা তো আরো ভালো, আর বেগুন ভর্তাটা সুপার। সরষের তেলের দিয়ে একটা অ্যারোমা দারুণ লাগছে খেতে।
হুম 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 আপনারা ঢাকা থেকে আসলে একদিনের ট্যুরে আসলে এখান থেকে খাইতে পারেন।
হ্যাঁ, এটা একটা ভালো কথা বলছেন। ঢাকা থেকে যারা আসবেন তাদেরকে আমি লোকেশনটা বলে দিই। ঢাকা ফরিদপুরে যদি নামেন শহরে, ফরিদপুর শহর থেকে ইজি বাইকে যে কাউকে আপনি যদি বলেন ইজি বাইকে যে ফরিদপুর রেল স্টেশনে যাবো, 20 টাকা ভাড়া নেবে, তাই না?
জি জি,
20 টাকা ভাড়া নেবে। ওখান থেকে আপনি সরাসরি একবার রেল স্টেশনের সামনে নামলাই এই ফরিদপুর কালাই জোনের জায়গাটা পেয়ে যাবেন। আর এইখানে আপনি সবসময় পাবেন খুব রিজনেবল প্রাইসে, খাওয়ার মান যথেষ্ট ভালো। আসলে অবশ্যই ট্রাই করবেন।
এখানে তো আপনার অনেক সময় আপনি প্রথমে এসে দেখছেন সিরিয়াল
এখানে কিন্তু ব্যাপক সুযোগ হয়,
আর বিশেষ করে কোনো একটা অনুষ্ঠান বা উপলক্ষ হলে তো দেখা গেছে অনেকে সিরিয়াল লিখে তোলা লাগে এরকম।
কি ব্যাপক চাহিদা। আশা করি আগামী পর্ব দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ফরিদপুরের প্রসিদ্ধ রেস্টুরেন্টে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।